লিটন দাস, খালেদ আহমেদ, মাহমুদুল হাসান জয়, তানভীর ইসলামদের মতো ক্রিকেটাররা যখন আবাহনীর সেরা একাদশের সুযোগ পায় না, তখন বোঝার বাকি থাকার কথা নয় আকাশী নীলদের স্কোয়াড কতটা শক্তিশালী। শুধুমাত্র এবারই নয়, বরাবরই ধানমন্ডির দলটি বিগ বাজেটের দল গঠন করে থাকে। তবে এবার সেই বাজেট অন্য আসরগুলোকে ছাড়িয়ে যাবে, কারণ শিরোপা ধরে রাখার লক্ষ্যে চলমান আসরে আবাহনীর জার্সিতে খেলেছেন বাংলাদেশ জাতীয় দলের সিংহভাগ ক্রিকেটার। আর যে লক্ষ্যে তারকা ক্রিকেটারদের নিয়ে দল সাজিয়েছেন, সেই লক্ষ্যে অনেকটাই এগিয়ে আছে নাজমুল হোসেন শান্তর দল। abahani টানা 10 ম্যাচের 10টিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে। বাকি 6 ম্যাচের 4টিতে জয়লাভ করলে শিরোপা এক প্রকার নিশ্চিত বলাই যায়। তবে শিরোপা জিতলেও আবাহনীর জয়কে প্রশ্নবিদ্ধ করে তুলেছে আম্পায়ারের ভুল সিদ্ধান্তের জন্য, যে সিদ্ধান্তগুলো আবাহনীর পক্ষে থাকছে। বিগ বাজেটের তারকা ক্রিকেটারদের নিয়ে দল করেও যদি এমন প্রশ্ন ওঠে, তাহলে এই শিরোপা আবাহনীর সমর্থকদের মনে কতটুকু প্রশান্তি দেবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। প্রাইম ব্যাংকের সাথে আজকের ম্যাচে বিজয়ের ক্যাচ ও রান আউট আর নাইম শেখের এলবিডব্লিউ নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এতে করে আম্পায়ারদের থেকে আবাহনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বেশি। কারণ দিন শেষে ম্যাচ পরিচালনার দায়িত্বরত ব্যক্তির কথা কেউ মনে রাখবে না, মনে রাখবে abahani আম্পায়ারদের থেকে ফেভার নিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। ঐতিহ্যবাহী দলের সাথে এমন ট্যাগ সত্যি বেমানান। দেশের সেরা ক্রিকেটারদের নিয়ে দল গঠন করেও যদি দিন শেষে বিরূপ মন্তব্য শুনতে হয়, তাহলে এমন জয় একেবারেই অর্থহীন। অবশ্যই এই জায়গায় আরও একটা প্রশ্ন উঠতে পারে, আম্পায়ার ভুল করলে তার দায় নির্দিষ্ট একটি দলের উপর কেন আসবে? এমন প্রশ্ন ওঠা অযৌক্তিক না হলেও যখন ভুল সিদ্ধান্তগুলো কোনো একটি দলের পক্ষে যায়, তখন এই প্রশ্ন ভিত্তিহীন হয়ে পড়ে। আর এ বিষয়ে abahani লিমিটেড যতটা সতর্ক হওয়া প্রয়োজন, তার থেকে বেশি সতর্ক হওয়া প্রয়োজন টুর্নামেন্টের পরিচালকদের। তাহলে abahani শিরোপা জয় নিয়ে যেমন প্রশ্ন ওঠার সুযোগ থাকবে না, তেমনি টুর্নামেন্টের মান নিয়েও প্রশ্ন তোলার সুযোগ আসবে না। তবে আগের থেকে আম্পায়ারদের মান যে বৃদ্ধি পেয়েছে তা অকপটে স্বীকার করতে হবে। তাই গুটি কয়েকজন আম্পায়ারের জন্য তা যেন নষ্ট না হয়ে যায় সে ব্যাপারে আরেকটু সতর্কতা অবলম্বন করা উচিত। প্রয়োজনে হাই ভোল্টেজ ম্যাচ পরিচালনার দায়িত্বে রাখতে পারে অভিজ্ঞ আম্পায়ারদের। Salman Abdullah, sports and news.